একবার এক ঠান্ডা তুষারময় শীতের মাঝামাঝি সময় একজন রানী তার জানালার পাশে বসে সেলাই করছিলেন। দুর্ঘটনাক্রমে তার আঙুল সুই দিয়ে ফুটো হয়ে যায় এবং উজ্জ্বল লাল রক্তের ফোঁটা জানালার সিলের তুষারের উপর পড়ে যায়। লাল এবং সাদার আকর্ষণীয় বৈপরীত্যের দিকে তাকিয়ে সে নিজেকে ফিসফিসিয়ে বলে,
আমি যদি এমন একটি সন্তান পেতাম যার ত্বক তুষারের মতো সাদা, ঠোঁট রক্তের মতো লাল এবং চুল আবলুস কাঠের মতো কালো।
পরে তার কন্যা স্নো হোয়াইট জন্ম নিল।
আমরা তার নাম রাখব স্নো হোয়াইট।
কিন্তু রানী মারা গেলেন। কিছুদিন পর রাজা আরেক রানীকে বিয়ে করলেন, যিনি ছিলেন সুন্দর কিন্তু নিষ্ঠুর এবং ঈর্ষাপরায়ণ। দুষ্টু রানীর একটা জাদুকরী আয়না ছিল এবং প্রতিদিন সে তার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করত,
আয়না, দেয়ালের আয়না, কে সবচেয়ে সুন্দর? তুমি আমার রানী সবার চেয়ে সুন্দর।
কিন্তু স্নো হোয়াইট যখন বড় হয়ে উঠল, আয়না জানায় স্নো হোয়াইটই সবচেয়ে সুন্দর।
আয়না বল, স্নো হোয়াইট তোমার চেয়েও সুন্দর।
এতে রানী ক্ষিপ্ত হয়ে সিপাহীকে হুকুম করে, স্নো হোয়াইটকে বনে নিয়ে যাও এবং হত্যা করো।
স্নো হোয়াইটকে বনে নিয়ে যাও, তাকে মেরে ফেলো।
সিপাহী তাকে হত্যা না করে জঙ্গলে ছেড়ে দেয়। ভয়ে ভয়ে ঘোরাঘুরি করতে করতে স্নো হোয়াইট সাত বামনের একটি ছোট ঘরে আশ্রয় নেয়। বামনরা বাসায় এসে দেখে স্নো হোয়াইট একটি খাটে শুয়ে আছে। বামনরা তাকে আগলে রাখে, কিন্তু রানী আয়নার মাধ্যমে জানতে পারে যে স্নো হোয়াইট বেঁচে আছে। রানী তিনবার ছদ্মবেশ ধরে স্নো হোয়াইটকে মারার চেষ্টা করে। প্রথমে লেস ফিতা, পরে বিষাক্ত চিরুনি, শেষে অর্ধ বিষ মেশানো আপেল দিয়ে। আপেলে কামড় দিতেই স্নো হোয়াইট গভীর নিদ্রায় চলে যায়। বামুনরা তাকে একটি ফুলের বাগানে কফিনে শুইয়ে রাখে। একদিন এক রাজপুত্র এসে তাকে দেখে মুগ্ধ হয় এবং কফিন নিতে চায়। বাহকরা কফিন তুলতেই কেঁপে ওঠে। স্নো হোয়াইটের গলায় আটকে থাকা আপেলের টুকরো বেরিয়ে যায় আর সে জেগে ওঠে। রাজপুত্র তাকে নিজের রাজ্যে নিয়ে যায় এবং দুজনে বিয়ে করে সুখে বসবাস করতে থাকে। দুষ্টু রানী শাস্তি পায় এবং গল্পের শেষে সবাই সুখে শান্তিতে থাকে।